আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, মানুষের তৈরি জীবন বিধান মানুষকে শান্তি দিতে পারে না। এই সিস্টেমকে পরিবর্তন করে আল্লাহর দেওয়া যে সিস্টেম সেটা সমাজে প্রতিষ্ঠা করার জন্যে বা রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্যে এখন বর্তমান সরকার ডক্টর ইউনূস যদি বলে যে হিজবুত তৌহিদের কাছে সে প্রকৃত সংবিধান, আল্লাহর দেওয়া সংবিধান রয়েছে, হিজবুত তৌহিদের মাননীয় ইমামকে যদি বলে রাষ্ট্র পরিচালনা করার জন্যে, আমাদের হিজবুত তৌহিদের বিরুদ্ধে কিন্তু অনেক ধর্ম ব্যবসায়ী আছে, বিভিন্ন দল মত এবং সাধারণ জনগণ। এই বিশৃঙ্খল জনগণকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন বা পরিচালনা করবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন।
দেখেন, আপনি যে প্রশ্নটা করলেন এটা আপনার একটা ধারণা বা আশা আকাঙ্ক্ষা। যদি আপনি বলেছেন যদি, আপনি বলেছেন যদি, যদি মানে হ্যাঁ যদি, যদি মানে শর্ত, মানে আপনি হয়তো মনে করেন, আশা আকাঙ্ক্ষা করেন, হয়তো ভাবেন যে এখন তো রাষ্ট্র সংস্কার চলছে, নিয়ন্ত্রণ করতে পারছে না, হেযবুত তওহীদের মাননীয় ইমাম বলছেন যে ওনার কাছে জীবন ব্যবস্থা আছে, তাহলে যদি বলে হেযবুত তওহীদ আপনারা, তখন আপনারা কিভাবে করবেন?
হবে ইনশাল্লাহ।
এটা যদি। আমি বলতে চাই বিষয়টা যদি নয়, হেযবুত তওহীদ দিয়ে সারা পৃথিবীতে আল্লাহর দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা হবে। বাংলাদেশ বাংলাদেশ পৃথিবীর বাহিরে নয়, অতি ক্ষুদ্র একটা অংশ পৃথিবীর, এটা কোনো ব্যাপারই না, মামুলি। আপনি দেখুন, আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মাহ তৈরি করলেন, তারা কতখানি লেখাপড়া জানতেন? সর্বশেষ হিসাবে চল্লিশ জন। তাও কীরকম? আজকের মতো আল আজহার বিশ্ববিদ্যালয়, দেওবন্দ বিশ্ববিদ্যালয়, লাহোর বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, ঢাকা আলিয়া, ঢাকা ইউনিভার্সিটি, এরকম অক্সফোর্ড, ক্যামব্রিজ, না কোনো রকম বংশের নাম নাম জানা, লিখতে পারা, পড়তে পারা, এই এটা শিক্ষিত। সেই জাতি রসুলের জীবদ্দশায় বারো লক্ষ বর্গ মাইল জাজিরাতুল আরব দিন প্রতিষ্ঠা করে ফেলছেন। কিভাবে কন্ট্রোল করলেন? রসুল চলে যাওয়ার পরে অর্ধ দুনিয়া, বাপরে বাপ, ওইদিকে আটলান্টিকের তীর, ওইদিকে হিমালয়ের পাদদেশ, এদিকে ভূমধ্য সাগর, অর্ধ দুনিয়া কেমনে করলেন? যেমনে করলেন এখনো তেমনি হবে। আদর্শ সিরাতাল মুস্তাকিম এমন একটা সত্য, এমন একটা সিস্টেম, সিস্টেমটাকে সিস্টেমটাই সবকিছু সোজা করে দেবে। এই যে আপনারা এই যে মানুষ বলে না, এই যে বিল্ডিং বানানোর সময় ছয় সুতা রড, ছয় সুতা রড বাঁকা করা সোজা নাকি? কিন্তু এমন একটা সিস্টেমে রাখে না, এক টান দিলে বাঁকা হয়ে যায়। সিস্টেম, সিস্টেমটাই বাঁকা করে, সিস্টেমেই সোজা করে। এই সিস্টেম আলহামদুলিল্লাহ হিজবুত তাওহীদের কাছে রয়েছে। এবং হেযবুত তওহীদ গত উনত্রিশ বছর, কয়দিন পরে ত্রিশ বছর হবে, এই উনত্রিশ বছর পরিশ্রম করে, কষ্ট করে একদল মোমেন উম্মতে মুহাম্মদী তৈরি করেছে।
ইনশাআল্লাহ এই Hizbut Tawhid পারবে মানব জাতির সার্বিক জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে। আপনারা পারবেন না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেই হিম্মত, সেই আশা আছে। তা আপনি তো বললেন যে যদি, যদি নয়, যদি নয়, অতি অচিরেই সমগ্র বিশ্বে আল্লাহ দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা হবে। তাহলে বাংলাদেশ কি বিশ্বের বাহিরে নাকি? কাজে ইনশাআল্লাহ সেটা হবে এবং হচ্ছে।
ধর্ম ব্যবসায়ীদের কি করবেন মাননীয় ইমাম?
আসলে ধর্ম ব্যবসায়ী বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি, যারা ধর্মকে নিয়ে রুটি রুজি করছেন, এটা একটা ঐতিহাসিক বাস্তবতা আছে, এটা একটা দুঃখজনক ইতিহাস। ব্রিটিশরা যখন আমাদেরকে গোলাম বানিয়েছিল, তখন তারা মাদ্রাসার প্রতিষ্ঠা করে সেখানে তারা একটা এমন একটা শিক্ষা দিয়েছে, আসলে মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আমাদের আলেমরা জীবন জীবিকা হাসিল করার কোনো উপায় তাদের ছিল না। তারা বাধ্য হয়েছে ইমামতি করে, ওয়াজ মাহফিল করে, তাবিজ বানিয়ে, মুদ্রা দাফন করে, এ সমস্ত কিছু করে তারা জীবিকা হাসিল করার। যখন বিকল্প জীবন জীবিকার ব্যবস্থা থাকবে, সম্মানজনক জীবিকা, সম্মানজনক জীবিকার জীবিকার ব্যবস্থা যখন খেলাফতের মাধ্যমে হয়ে যাবে, তখন তারাই দেখবেন, তারাই দেখবেন দ্বীনের অন্যতম রাহাবারে পরিণত হয়ে যেতে পারেন। আল্লাহ রসুলের টাইমে মক্কার যে মানুষগুলি পরবর্তীতে রাদিয়াল্লাহু আনহুম আর আদু আনহুম হয়েছেন, ওনারা কি সবাইকে ভালো মানুষ ছিলেন নাকি? তাহলে সিস্টেমটাই মানুষকে পরিবর্তন করে দিয়েছে। জি, আপনাকে ধন্যবাদ।